তো রানাঘাট স্টেশনে যদি নামে কেউ, তারপরে এই জায়গাটাতে সহজ আসার উপায় কি?
হ্যাঁ, রানাঘাট স্টেশনে ঢুকে তোমার ওই রথতলা, ঠিক আছে, ওই অটো স্ট্যান্ডে চলে আসবে, ওইখান থেকে ওই এক গাড়ি চলে আসবে নিয়ে।
হ্যাঁ,
তো এটা আমাদের রানাঘাট হচ্ছে মেন জংশন। রানাঘাট আমাদের মেন টাউন। রানাঘাট থেকে 13 কিলোমিটার ভেতরে এটা কামালপুর গ্রাম।
কামালপুর গ্রাম।
আর এটার যারা করছে তারা হচ্ছে কামালপুর অভিযান সংঘ আমাদের, ঠিক।
এই WhatsApp guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, 111 ফুট প্রায়। এই দুর্গা প্রতিমা দেখতে শিয়ালদা থেকে কিভাবে যাবে সমস্তটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো let's start. আজকের দিনটা ঝিরিঝিরি বৃষ্টি, তারই সাথে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ শিয়ালদা রেলওয়ে স্টেশন, খুব ব্যস্ততম জায়গা। শিয়ালদা টু শান্তিপুর লোকাল যে রয়েছে 7টা বেজে 25 মিনিটে আসবে, ঘড়িতে সময় 7টা বেজে গেছে। আমি ছটপট গিয়ে টিকিট কেটে তারপরে সমস্ত কথা বলছি। ফাইনালি কিন্তু টিকিট কেটে নিয়েছি। টিকিটের যে মূল্য রয়েছে অনলি 20 রুপি, 20 টাকা। আর দেখতে পাচ্ছ 31515 শান্তিপুর লোকাল 7টা বেজে 25 মিনিটে ছাড়বে, D1 মানে প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে 1 নাম্বার প্ল্যাটফর্মে। এখনও ঘড়িতে সময় 10 মিনিট বাকি রয়েছে। আর চলে এসেছি 1 নাম্বার প্ল্যাটফর্মে। 31515 শান্তিপুর লোকাল 7টা বেজে 25 মিনিটে 1 নাম্বার প্ল্যাটফর্ম। দেখতে এই যে এখান থেকে এই হচ্ছে এই ট্রেনটা কিন্তু যাব। ঘড়িতে সময় 7টা বেজে 25। তারই সাথে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে যে শিয়ালদা টু শান্তিপুর লোকাল রয়েছে, এই ট্রেন কিন্তু ছেড়ে দিল, দেখতে পাচ্ছ। সমস্তটাই ভিডিওতে বলবো, তবে একদম রানাঘাট রেলওয়ে স্টেশনে নামার পর। গাইজ পায়রাডাঙ্গা পার হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে কিন্তু নামবো রানাঘাটে। তো প্রচুর প্রচুর সময় বসেছিলাম, আর দেখতে পাচ্ছ ট্রেনের ভিড়। ফাইনালি চলে এসেছি। ও গাইজ ফাইনালি কিন্তু চলে এলাম সেই রানাঘাট। আর তারই সাথে ঘড়িতে সময় 9টা 19, 9টা 14-15-র মধ্যে কিন্তু চলে আসে। আর গাইজ এখান থেকে কিন্তু সোজা চলে যাব। 73 কিলোমিটারের জার্নি যে রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কীরকম ভিড় ছিল। 111 ফুটের থেকে বেশি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। আর এখানে কামালপুর, পূর্বপাড়া, ধানতলা, নদিয়া। তো এই জায়গাতে দেখতে পাচ্ছ স্ট্যান্ডের মতন রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে, এই সমস্ত কিছু ধরে যেতে হবে। তো এখন কিন্তু আমি গাড়িতে করে সোজা চলে যাবো। রানাঘাট যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখান থেকে বাইরে বেরোতে হবে, সেটা সাবওয়ে আছে, তার নিচ দিয়ে বেরোতে পারে, ওভারব্রিজ রয়েছে, একদম প্ল্যাটফর্মের বাইরে আসবে। আর এই যে স্ট্যান্ডটা রয়েছে দেখতে পাচ্ছ, এইখান থেকে কিন্তু এই অটোগুলো যায়। এই অটোগুলোতে করে আমি দেখতে পাচ্ছ চড়ে গেছি, এই অটোগুলোতে করে খুব ইজিলি যেতে পারো। আর ভাড়া জিজ্ঞেস করে নেবে, আমি ভাড়া জিজ্ঞেস করলাম 30 টাকা করে কিন্তু বলছে। এই যে ছোট্ট একটা জায়গা, এখান থেকে আর এই হচ্ছে স্টেশন এইদিকে, আর এখান থেকে কিন্তু ছাড়বে প্রায় 13 থেকে 14 কিলোমিটার হবে। আমি দাদাভাইকে বলছি, এখানে যে কাউকে তোমরা যদি জিজ্ঞেস করো যে 111 ফুটের দুর্গা প্রতিমা কোথায় হচ্ছে বা বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা কোথায় হচ্ছে, যেই কেউ কিন্তু দেখিয়ে দিবে, বলে দিবে কোন দিক দিয়ে যেতে হবে। অটোতে করে এলাম, দাদা ভাইয়ের কাছে 30 টাকা করে ভাড়া নিল। তো রানাঘাট স্টেশনে যদি নামে কেউ, তারপরে এই জায়গাটাতে সহজ আসার উপায় কি?
হ্যাঁ, রানাঘাট স্টেশনে ঢুকে তোমার ওই রথতলা, ঠিক আছে, ওই অটো স্ট্যান্ডে চলে আসবে, ওইখান থেকে ওই এক গাড়ি চলে আসবে নিয়ে এখানে।
হ্যাঁ, এক গাড়িতে ওখান থেকে চললে পরে যে কাউকে বললে হবে যে সব থেকে বড় দুর্গা প্রতিমা কোথায় হচ্ছে, তারপরে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বললেই সেইখানে নামায় দেবে।
ঠিক আছে, টাটা। ঠিক আছে, তো গাইজ দেখতেই পাচ্ছ অটোতে করে রানাঘাট স্টেশন যে রয়েছে সেখান থেকে এই যে রাস্তা রয়েছে সোজা চলে এলাম।
হ্যাঁ, বাই বাই, টাটা।
এখানে যে আসবে মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর তারই সাথে দেখতে পাচ্ছ এই যে 111 ফুট থেকে বেশি 55তম বর্ষে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা পরিচালনায় রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। তোমরা কিন্তু খুব সহজে আসতে পারবে এইভাবে করে।
দূর দূরান্ত থেকে যারা বাই ট্রেন পথে আসতে চাইছে, তো এটা আমাদের রানাঘাট হচ্ছে মেন জংশন।
হুম হুম
রানাঘাট আমাদের মেন টাউন। রানাঘাট থেকে 13 কিলোমিটার ভেতরে এটা কামালপুর গ্রাম।
কামালপুর গ্রাম
আর এটার যারা করছে তারা হচ্ছে কামালপুর অভিযান সংঘ আমাদের, ঠিক আছে।
অভিযান সংঘ।
তো সেইভাবেই আমাদের এখানে হচ্ছে। যদি মোটামুটি রানাঘাট স্টেশন থেকে তোমার মোটামুটি পূর্ব প্রান্তে আসলে ওখান থেকে ম্যাজিক অটো এগুলো পেয়ে যাবে সবাই।
পূর্ব
হ্যাঁ, তো ওগুলোতে 30 টাকা ভাড়া নিচ্ছে। তো ওরা এখানে ডাইরেক্ট চলে আসতে পারবে কামালপুর অভিযান সংঘে। এটাই সহজ পথ। আর তারপরে যদি কেউ বাই কারে গাড়িতে আসে তো 34 নম্বর থেকে ধরো কোপার্স ক্যাম্পের মধ্যে দিয়ে ওই ওয়েটা খোলা থাকবে, কিংবা চাকদা হয়েও ঢুকতে পারবে আমাদের এই দিকটায়।
তারা
রুট ম্যাপ দেখলে গুগল ম্যাপে আমাদের কামালপুর অভিযান সংঘ লোকেশানটা আছে করা, ওটা কামালপুর অভিযান সংঘ, ওটা করলে মোটামুটি এটা গুগল ম্যাপে চলে আসবে।
এখানকার লোকেশনটা দিলে দেখ কামালপুর অভিযান সঙ্গে দেখতে পাচ্ছ সেই পুজো প্যান্ডেল। এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে, তার কাজ প্রচুর কাজ বাকি রয়েছে, অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। গাইজ এই ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছো ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.